আমাদের সেন্টারে এখন শুরু হয়েছে ম্যাথের উপরে স্পেশাল স্পিড টেস্ট। আমরা এখন যেহেতু প্রচুর প্র্যাকটিস করার পর আমরা এখন শুধুমাত্র ম্যাথের স্পিড টেস্ট নিচ্ছি আজকের ক্লাসে। তো পঁচিশ নাম্বারে আমরা অঙ্ক দিয়েছি, পঁচিশটা অঙ্ক, পঁচিশ মিনিট টাইম। তো এই পঁচিশ মিনিট সময়ের মধ্যে কে কত নম্বর নিতে পারে সর্বোচ্চ স্পিডে, সেটাই দেখার বিষয়। তাই আমরা আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, তোমরা বিগত দিনে দেখেছো যে আমাদের এখানে কত সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে মক টেস্ট নেওয়া হয়। এছাড়া সাপ্তাহিক ফুল মক টেস্ট নেওয়া হয়, স্পিড টেস্ট নেওয়া হচ্ছে আজকে। এইভাবে আমরা সপ্তাহে দুটো তিনটে স্পিড টেস্ট এবং দুটো জিআইয়ের স্পিড টেস্ট এবং একটি ফুল মক টেস্ট আমরা কিন্তু নিয়মিতভাবে আয়োজন মাফিক কিন্তু আমরা নিয়ে থাকবো বা নিয়ে থাকি। তো এইভাবে কন্টিনিউ আমাদের এখানে চলে। যদি তোমরা চাও একটি সঠিক সুন্দর আবাসিক প্রতিষ্ঠান যেখানে সমস্ত কিছুর সুন্দর গাইড দেওয়া হয়, পড়াশোনার পাশাপাশি এখানকার ফিজিক্যাল এবং এখানকার থাকার যে পরিবেশ সমস্তটাই তোমাকে সুন্দরভাবে দেওয়া হয়, তাহলে অবশ্যই সঠিক জায়গা তুমি চলে এসো আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। আমাদের এখানে প্রশ্নের কোয়ালিটি তোমরা বিগত দিনে দেখেছো, বা যদি কোনো স্টুডেন্ট মনে করো যে আজকের এই পরীক্ষাটি দেবো বাড়িতে বসে সেলফ স্টাডি করে বা নিজে নিজে যে কোনো একাডেমি থেকে, তাহলে অবশ্যই আমাদের যে ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রামে অবশ্যই আমাদের এই প্রশ্নের পিডিএফটি দেওয়া থাকবে। তুমি পিডিএফটি ফ্রিতে ডাউনলোড করে তুমি বাড়িতে বসে পরীক্ষা দেবে এবং এই পরীক্ষার যে ভিডিও সলিউশন কুড়ি মিনিটের মধ্যে কীভাবে অঙ্কগুলো করা যায়, দু দশ সেকেন্ডের মধ্যে এক একটা অঙ্ক কীভাবে করা যায়, তার কিন্তু সুন্দর ফাইভ জি ট্রিক্স এবং দ্রুততার সঙ্গে সবথেকে স্পিডে কীভাবে অঙ্ক তুমি পরীক্ষার হলে নামিয়ে আসবে শুধু অপশনের সাহায্যে, সমস্ত কিছুটা কিন্তু আমরা এই ভিডিওরই অবশ্যই এই এই অঙ্কেরই সলিউশন ভিডিও কিন্তু আমরা করব। পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমরা এই সলিউশন ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই এই ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখলে এবং এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডিসক্রিপশনে আমাদের লিঙ্কে গিয়ে তুমি এই পিডিএফটি ডাউনলোড করে নাও টেলিগ্রাম চ্যানেল থেকে এবং পরীক্ষাটি তুমি বাড়িতে বসে দাও যে কত নম্বর তোমার হচ্ছে।